আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে বৃহস্পতিবার, সবাই স্কুল থেকে আসার পর হুট করে মনে পড়ছে যে আমি আমাদের বাড়িতে যাব। তাই রেডি হইতে হইতে প্রায় মাগরিবের পর হয়ে গেছে। তা এখন বের হয়ে গেছি গাড়িতে, সবাই মিলে চলে যাচ্ছি আমার বাড়িতে। তো চলে আসছি, দেখতেছি আসার পর ওরা ফুচকা খাইতেছে। ওরা জানে না যে আমরা আসবো। তো আসার পর তো সবাই অবাক হয়ে গেছে। তো ওনারা বানাইছে ওনাদের জন্য, এখন আমরা সবাই মিলে খাইতেছি। সবাই আমাদেরকে দেখে অনেক খুশি হয়েছে আর কি, অবাকও হয়েছে। কোনো কথা নাই, বলি নাই ওদেরকে। দেখে তো সবাই একদম আশ্চর্য হয়ে গেছে, হুট করে কিভাবে আসি। আরও রাত 7:30 8টা বেজে গেছে আস্তে আস্তে। তো আর কি, সবার সাথে কথা বলতেছি, গল্প করতেছি, অনেক মজা লাগতেছে বাড়িতে আসার পর। আবার পছন্দের খাবার ফুচকা খাইতেছি। তো এখন দেখি আম পড়ছে গাছের নিচে, সবাই মিলে আম খুঁজতেছি। এই তো আম পেয়ে গেলাম। অনেকক্ষণে খুঁজছি, কিন্তু একটু দেখাইলাম আর কি আপনাদের সাথে। এই তো এখান দিয়ে আরেকটা পাকা পাকা আম। তো আর রাতে খাওয়া দাওয়া কিছু দেখালাম না। সকালবেলা আম্মু বাজার থেকে মরগ আনানো হয়েছে, কিন্তু কারেন্ট ছিল না, ওই কারণে পরিষ্কার করে আনা হয় নাই। এখন বাড়িতেই পরিষ্কার করা হইতেছে। তো আম্মু বেশ, আমি এখন একটু মরগটাকে ফুরাই দিতেছি আর কি, পশমগুলা। আজকে এত গরম বাইরে, তো কি করব, এখন ঘরে আসছি, আসি একটু মরগটারে, মরগের গায়ে অনেক পশম, এগুলো না ফুরাইলে দেখতে ভালো লাগে না আর কি। এই তো পুরানো শেষ, এখন এটা কাটা হবে। বাইরে চলে আসছে, এটা আমাদের বাইরে উঠানে। এখানে আমাদের কল ছিল আর কি, কলটা এখন নাই, ওটা চুরি হয়ে গেছে। এখন ওইখানে বসে প্রাকৃতিক বাতাসে কাটতেছি। হালকা হালকা বাতাস আসতেছে।
এই তো এখন ধোয়ার পালা, আমি আর ভাবি একসাথে ধুইতেছি। ভাবিও আসছে এখন, দুজন একসাথে ধোয়া শেষ করতেছে। এখানে এর মাঝে আবার আম্মু আবার আমের আমসত্ত্ব বানাবে, ওই কারণে আমগুলো একটু ইয়ে করতেছে, ছেলে নিতেছে। এই তো এগুলা হয়ে গেলে রোদ্রে দেওয়া হবে আর কি। এই তো এখন রোদে দেওয়ার জন্য ট্রেতে মেলে ফেলছে। এই তো এখন রান্না করবে, এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি। আমি রান্না করতে বসছি। এই তো পেঁয়াজগুলো হয়ে গেছে, এখন এখানে আদা বাটা, রসুন বাটা, একে একে মশলাগুলো সব দিয়ে ফেলবো আর কি, মরগ দিয়ে। আমি পুরোটা রান্না করব না, আমি একটু একটু এখানে রান্না ছড়াই দিয়ে আবার উঠে যাব আর কি। আমার আম্মাই রান্না করবে। এই তো আমি উঠে গেছি, এখন রান্না শেষ, আম্মু নামাই ফেলছে, ঘরে নিয়ে আসছে। এটা আপনার সাথে একটু শেয়ার করতেছি। আর আমার ছেলের খাওয়া দিতেছি, খাওয়া দিতেছি, ওর খিদে লাগছে, ও পিঠা দিয়ে খাবে আর কি।
এই তো এখনও ভর্তা বানানো হয় নাই, ভর্তার জন্য এগুলা নিষেধ তৈরি করতেছে। আমি হাত দিয়ে একটু কেটে দিতেছি। বরবটিগুলো একদম তাজা, দেখতে অনেক সুন্দর লাগতেছে। ভর্তার জন্য নিব আর কি, অত বেশি লাগবে না, অল্প একটু ভর্তা করব। এই তো এই পাশে আমার ভাবি আলুটা কেটে দিতেছে, আমি আবার কাঁচামরিচগুলো নিতেছি। ভর্তা আমার অনেক প্রিয়, আমার কি আমার সবারই পছন্দ, কিন্তু আমার ছেলে মেয়ে অতটা খেতে পারে না আর কি, ভর্তা ওরা খায় না। ওরা মাংস এক পিস আর আলু তো একটা থাকতেই হবে, এটা দিয়ে ওদের খাওয়া হয়ে যায়। এই তো ভর্তাগুলো সব ভেজে নিতেছে। ভর্তাগুলো রেডি হয়ে গেছে, এখন নামাই ফেলবে এগুলা। এটা কাঁচা মরিচের ভর্তা আর কি, বরবটি দিয়ে। তো এখন আম্মু পোলাও উঠাই দিছে, আমি আসি দেখি পোলাওগুলা রান্না করতেছে। তাড়াহুড়ো করে ভিডিও নিয়ে আসছি, একটু করে আপনাদের সাথে শেয়ার করি। আমার আম্মু পোলাওর মধ্যে কাঁচা পেঁয়াজ দেয়, কাঁচা পেঁয়াজ একটা ঘ্রাণ হয়, কাঁচা পেঁয়াজ, রসুন বাটা এগুলা দিলে, কাঁচা একটু দিলে এগুলা ঘ্রাণ বের হয়। এখন গরম পানি ঢেলে দিছে। আজকে আমাদের সাদা পোলাও করবে আর কি। এখানে আবার দুধ ঢেলে দিবে। এই তো পোলাওটা হয়েছে, খুব ঝরঝরা হয়েছে, কিন্তু অনেক মজাই হয়েছে সাদা পোলাওটা। এটার মধ্যে আর অন্য কিছু মিশানো হয়নি।
তো সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। তো আল্লাহ হাফেজ।